নেন, শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা সবাই জানেন আমি উনিশতম শিক্ষক নিবন্ধনের লিখিত যে প্রস্তুতি অর্থনীতি বিভাগের প্রভাষক পদের জন্য আমি প্রস্তুতি দিব। তার এই প্রস্তুতির অংশ হিসাবে আজকে আমরা একটা প্রমাণ করব, যেটি ম্যাক্রো ইকোনমিক্সের একটি প্রশ্ন, যেই প্রশ্নটা আমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছি যে আসলে কতবার আসছে। মানে এই প্রশ্নটা এত গুরুত্বপূর্ণ যে অনেকবারই এটা কিন্তু পরীক্ষা আসছে। লাস্ট দেখে যে ষোলোতম শিক্ষক নিবন্ধনও কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তো আপনি এইভাবে কিভাবে লিখবেন, যে এই প্রশ্নটা যদি লিখতে হয় তাহলে আপনাকে কিভাবে লিখতে হবে। এই প্রশ্নটার কিন্তু দুইটা তিনটা ধরন আছে কিন্তু, যে আমি এইভাবে লিখলে দেখা গেল যে লিখে আসলাম কিন্তু লিখলে আমি বেশি নাম্বার পাচ্ছি না কেন, এটা কিন্তু বারবার মনে হবে যে আমি ভালো লিখতেছি, আমি নিবন্ধন টিকতেছি না, কিন্তু সমস্যাটা কিন্তু আপনার কাছে। কেন সমস্যাটা আপনার কাছে? আমি যখন পরীক্ষার খাতা মূল্যায়ন করি তখন কিন্তু আমি যেরকম করে চাই প্রশ্নটার সমাধান সেইভাবে কিন্তু আপনি লিখেন না। তো না লিখলেই কিন্তু আপনি ভালো নম্বর পাবেন না। তা আপনাকে ভালো নম্বর পেতে গেলে কিভাবে লিখতে হবে, আমি কিভাবে চাই, একজন পরীক্ষক কিভাবে খাতাটা চায় যে এইভাবে স্টুডেন্টরা লেখুক, লিখলে যেন সর্বোচ্চ নম্বর আমি দিতে পারি, সেটাই আজকে আমি আপনাদের নিয়ে আলোচনা করব। তো যাই হোক, প্রমাণ করুন যে M P C plus M P S equal one, এটা আপনারা কিন্তু স্টুডেন্ট লাইফেও কিন্তু অনেকবার পড়ছেন। তো আমি আজকে দেখাবো যে আমি টিচার হিসাবে বা আমি একজন পরীক্ষক হিসাবে আমি আপনার কাছ থেকে কি প্রত্যাশা করি, কিভাবে লিখলে আপনি সর্বোচ্চ নম্বর পাবেন, সেটা আজকে দেখব। তো প্রথমে আমি বলবো যে এমপিসি, এই এমপিসি এর এর একে কিভাবে ডিফাইন করা হয়, কিভাবে সংজ্ঞায়িত করা হয় সেটাকে লিখতে হবে। তাহলে আমরা লিখব ভোগ ব্যয়ের পরিবর্তনকে মোট আয়ের পরিবর্তন দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় প্রান্তিক ভোগ প্রবণতা। তাহলে এইভাবে যেমন এমপিসি লিখছি, তাহলে এমপিএসটাও আমাকে কি করতে হবে, ঠিক এইভাবে লিখতে হবে। তাহলে আমরা এমপিসি এমপিসিটা লেখার মতোই করে আমরা এমপিএসটা লিখবো যে একইভাবে সামগ্রিক সঞ্চয়ের পরিবর্তনকে সামগ্রিক আয়ের দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় প্রান্তিক সঞ্চয় প্রবণতা। তাহলে এইটা যেমন একটা সূত্র দিয়ে আমার লিখছিলাম যে এমপিসি, তাহলে এইটাকেও এমপিএসটাকেও আমরা কি লিখতে পারবো, এইভাবে লিখতে পারবো যে এমপিএস এর ডেল এস বাই কি হবে, ডেল ওয়াই। তাহলে আমরা মানুষের আয় হলো ভোগ ও সঞ্চয় সমষ্টি, এভাবে লেখা যায় যে Y equal C plus S. যেহেতু এটার পরিবর্তন হচ্ছে ডেল সি এবং কি হচ্ছে ডেল এস এর যে পরিবর্তন হচ্ছে, তাহলে আমরা যদি এই পরিবর্তনটাকে আমরা যদি এইভাবে লিখি যে ডেল সি, ডেল এস এবং ডেল ওয়াই, অর্থাৎ প্রত্যেকটা পরিবর্তন হচ্ছে আমার ডেল ওয়াই, ডেল সি এবং কি হবে ডেল এস। তাহলে এইটাকে যদি আমি লিখি তাহলে এই ডেল সি এবং ডেল এস যদি আমরা এখন উভয় পাশে যদি আমরা ডেল ওয়াই দ্বারা ভাগ করি, ধরেন আমরা এইভাবে প্রত্যেকটা ডেল ওয়াই দিয়ে ভাগ করলাম, তাহলে দেখা গেল যে এই ওয়ানটা আমার মিলে যাচ্ছে, আমি এই ওয়ানটা মিলাই দিলাম। তাহলে এই ওয়ানটা যদি মিলাই দিই তাহলে দেখা গেল যে এইটার মান কত আমাদের জানা আছে এখানে MPC, এবং এইটার মান কত আমাদের হচ্ছে MPS. তাহলে এই দুটো মিলে যোগ করলে হবে ওয়ান। কিন্তু আমি আপনাকে বলবো যে এইভাবে লিখলে আপনি কিন্তু ভুল ফুল নাম্বার আমি আপনাকে দিব না। এটা সবচেয়ে মানে গরিবে হালে যদি বলা যায় যে গরিবী হালে প্রমাণ করা, এটা সকল শিক্ষক বা যারা পরীক্ষা খাতার মূল্যায়ন করে তারা এইটাকে সাপোর্ট করে না। এটাতে একদম খুবই ছোট আপনার উপস্থাপন, এই উপস্থাপনটা আপনাকে একটু বড় করতে হবে। তো কীভাবে বড় করবেন আমি আপনাকে দেখা দিচ্ছি। এটা আপনি একটা স্বল্পকালীন যদি আমরা সঞ্চয় ব্যবহার করে যদি আমরা প্রমাণ করতে পারি, তাহলে আমরা এই বিষয়টা যদি দেখি আমরা যে C equal A plus B Y, এইটা দিয়ে যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি কিন্তু গেইনার। তাহলে আপনি আমরা জানি সি ইকুয়াল এ প্লাস কি বি ওয়াই এই ভোগ অপেক্ষক স্বল্পকালে। তাহলে আমরা জানি যে প্রান্তিক সঞ্চয় প্রবণতা হচ্ছে MPC হচ্ছে ডিসি বাই ডিওয়াই। তাহলে আমরা এইখানকার যে সি এর মানটা আছে এই সি এর মানটা আমরা এখানে কি করব, বসিয়ে দিব। বসিয়ে দিলে এইটা মানে ডিফারেন্সিয়েশন অন্তর্কলন, এটাকে যদি এ দিয়ে অন্তর্কলন করি, এর এর এ কে অন্তর্কলন করি, তাহলে এটার মান কত হবে জিরো, মানে এটার মান হবে প্রথমের মানটা হবে জিরো, তারপরের মানটা হবে কত আমার যে এই ওয়াই এবং ডিওয়াই এটা থাকার কারণে এই অংশটাকে আমরা বলবো ওয়ান, কিন্তু এই বিটা এখানে থেকে যাবে, তার মানে হবে শুধু বি। তাহলে এইটাকে আমি শুধু লিখতে পারবো কি, আমরা লিখলো বি। তাহলে অনুরূপভাবে যদি এখন আমরা এসটা বের করতে যাই তাহলে এস কিন্তু আমার এখানে দেওয়া নাই, তার মানে আমরা জানি হচ্ছে এস হচ্ছে কি ওয়াই মাইনাস সি, আয় থেকে ব্যয় বাদ দিলে যা পাওয়া যায় তাকে আমরা কি বলি, সেভিংস বলি। তাহলে এখানে আমরা যদি দেখি যে ওয়াই এবং সি এর মানটা এখানে কত আমার ছিল এ প্লাস বি ওয়াই, তাহলে আমরা এ প্লাস বি ওয়াই লিখলাম। তারপরে এরপর যদি দেখি আমরা এই ব্র্যাকেটটা উঠাই দিই তাহলে আমাদের হলো এই মাইনাস আর প্লাসে কি হয়ে গেলো মাইনাস, তাহলে এই এইখান থেকে দুইটা থেকে আমার ওয়াই কমন যায়, আমরা যদি ওয়াই কমন নেই তাহলে আমাদের কি থাকে এখানে, যে আমাদের এখানে মাইনাসে থাকে, এখানে মাইনাসে থাকে প্লাস, এখানকার থাকে ওয়ান, আবার এখানকার থাকে আমার হচ্ছে কি বি। এখন প্রান্তিক সঞ্চয় প্রবণতার সূত্রটা যদি আমরা দেখি, MPS হচ্ছে কি ডিএস বাই ডিওয়াই, তাহলে এই এস এর মান কত আমাদের এটা এইটা, তাহলে এই মানটা আমরা এখানে বসাই দিছি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তাহলে ব্র্যাকেট দিয়ে বসাই দিলে এইটাকে যদি ডিফারেন্সিয়েশন করি আমরা, এটার মান কত আমাদের শূন্য, এবং এইটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে এটার মান হবে কত আমার ওয়ান মাইনাস বি। তাহলে আমরা যদি দেখি তাহলে এটার মান হচ্ছে ওয়ান মাইনাস বি। এখন আমরা যদি এইটাকে আমরা যদি লেফট হ্যান্ড সাইড হিসেবে দেখি যে MPC প্লাস কত MPS, তাহলে আমরা দেখতে পাচ্ছি এমপিসির মান কত আমার এখানে, এমপিসির মান কত আমাদের এখানে আমরা দেখতেই পাচ্ছি এমপিসির মান কত আমার বি। তাহলে আমরা এখানে লিখব বি প্লাস এবং MPS এর মান লাস্ট আমরা কত পাইলাম ওয়ান মাইনাস বি, তাহলে আমরা লিখব ওয়ান মাইনাস বি। তাহলে আমার দেখা গেলো বি আর বি কে হয় কাটা, তাহলে এটার মান থাকে কত ওয়ান। তাহলে দেখাচ্ছে যে এটা আমার প্রমাণ হয়ে গেছে, তাহলে আমরা লিখব প্রমাণিত। তাহলে আপনাকে কিন্তু এইভাবে কিন্তু অ্যান্সারটা দিতে হবে। তাহলে যদি আপনি এইভাবে অ্যান্সারটা দিতে পারেন তাহলে আপনি সর্বোচ্চ নম্বরে আপনি প্রত্যাশা করতে পারেন। তাহলে আমার মনে হয় যে আপনাদের এইরকম করে লেখা উচিত, কারণ এটা একটা কম্পিটিশন কম্পিটিশনের মার্কেট। এই কম্পিটিশন মার্কেটে যদি আপনি জিততে চান তাহলে আপনাকে কিন্তু একটা ভালো করে উপস্থাপন করতে হবে, আপনার লেখাও একটু সুন্দর হতে হবে যেন আপনি ভালো করে উপস্থাপন করতে পারেন। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আপনাদের আরও সামনে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম।